পাসপোর্টের মেয়াদ শেষ, সঠিক পাসপোর্ট দাও।
কি? আমি কালকে জন্মাইলাম, আজ পাসপোর্টের মেয়াদ শেষ হলো কিভাবে? টুকটুকি, চল আমরা খেলা করি।
এই টুকটুকি, গরিবের সাথে কি করো? চলো আমরা বাইকে ঘুরি।
তুই যদি এখান থেকে 3 সেকেন্ডের মধ্যে না যাস, তোর বাইকের ব্যাটারি খুলে নিব।
এই পিচ্চি, চল ব্রাশ করবি।
এই ডাক্তার, আমার ব্রাশ তুমি ব্রাশ করো, তোমার মুখে গন্ধ।
করার বয়স হয়েছে?
ও মাই গড, 1 ঘন্টা যাবত বাথরুমে কে? আমি কিন্তু বাইরে হেগে দেব, দ্রুত বেরিয়ে এসো। আমি আর ধরে রাখতে পারছি না, কেউ 999-এ কল দে।
সারাদিন টিভি দেখিস, কারেন্টের বিল আসছে 5000।
নিজে সারাদিন এসির ভিতর ঘুমিয়ে থাকে, এসি কি মাগনা চলে?
তোমরা বড্ড বেশি খরচ করো। আমি আজ থেকেই সেভিংস শুরু করব এবং নেক্সট মাসে আইফোন 17 প্রো ম্যাক্স কিনবো।
তুমি পরিবারের কাকে সবচেয়ে বেশি পছন্দ করো, মা নাকি বাবা?
খালামণিকে পছন্দ করি, কারণ মা সারা রাত নাক ডাকে আর নাক ডাকে।
আর বাবা?
বাবার কথা বলতে তো একটু লজ্জায় পাচ্ছি, কারণ বাবা সারাদিন সারা রাত শুধু পাদে আর পাদে। আজকের পর থেকে তোর সাথে সব সম্পর্ক শেষ, কোনোভাবেই আমার সাথে যোগাযোগ করবি না।
কেন, কি হয়েছে? সম্পর্ক নষ্ট করছো কেন?
2 মাসের সম্পর্ক, এখন জানতে পারি ও বিছানায় হিসু করে, তাই এ সম্পর্ক আমি রাখবো না।
এক, দুই, তিন। কাহিনী কি? হঠাৎ এত বুক ডাউন this কেন নাতি?
তুমি বুঝবা না বুড়ি, সময় হলে শুধু দেখবা। আমি তোমাকে পছন্দ করি, এই ফুলটা তোমার জন্য।
কি রে নাতি, এই ছিল তোর মনে? দাঁড়া, তোর একদিন কি আমার 10 দিন।
পালাই পালাই।
বাবু, তুমি এত সেজেগুজে কই যাচ্ছ?
পাশের রুমে আমার সকিনা এসেছে, ওর সাথে দেখা করতে যাই।
তুমি পালাচ্ছ কেন?
সকিনার ভাই আমাকে তাড়া করেছে, পেলে আমাকে বেদম কেলাবে।
এইবার জলদি ইনজেকশন দিতে হবে, দড়ি দিয়ে বাঁধেন যেন পালাতে না পারে।
কাম সারছে রে, কত বড় ইনজেকশন নিয়ে আইছে দেখ। চল তাড়াতাড়ি পালাই, খেলা পরে করন যাবে। বেবি প্লিজ, এইবারের মতো মাফ করে দাও, আর কোনোদিন অন্য মেয়ের সাথে টাঙ্কি মারবো না। গাইস, মেয়ে পটানোর নতুন ট্রিক্স পেয়ে গেছি, চলো দেখাই কিভাবে মেয়ে পটাতে হয়। মেয়ে পটানোর সবচেয়ে ভালো জায়গা শপিং মল। স্টাইল মারবো, আইফোন দেখাবো আর মেয়ে পটাবো।
গাইস, এখানে তো প্রচুর মেয়ে, কি করব বল?
গাইস, একটা মেয়ে এইদিকে আসছে। দুদিন হইলো না লোন নিছি, আর ডেলি ডেলি ফোন দিয়া টাকা চাও, লাগবো না তোমাকে লোন।
কিন্তু গরু ছাগল নিয়ে ব্যাংকে কেন?
তোমাকে টাকা দিয়া গরু ছাগল কিনছিলাম, অহন দিয়া গেলাম, আর ফোন দিবা না।
সরি চাচা, এইটা আমি আগে নিয়েছি, এইটা আমিই নেব।
না, আমার নাতির আর্জেন্ট দরকার, এটা আমি নেব।
ওই বেটা, আমার ন্যাশনাল ইমার্জেন্সি, আমি নেব।
আমারে ধর, ডাক্তার আমায় ফিরিয়ে দিতে রাজি হইছে, কিন্তু এখন আমি আর যাবো না।
কিন্তু তুমি ডাক্তারকে বলেছিলে ফিরিয়ে দিতে, এখন যাবে না কেন?
বাসের ক্যাবিনে আমার বান্ধবী টুনটুনিকে ছেড়ে আমি আর যেতে চাই না। দুদিন হইল না লোন নিছি, আর ডেলি ডেলি ফোন দিয়া টাকা চাও, লাগবো না তোমাকে লোন।
কিন্তু গরু ছাগল নিয়ে ব্যাংকে কেন?
বাবু, এত বৃষ্টির ভিতর তুমি অফিসে যাচ্ছ কেন?
অফিসে না গেলে বস দিবে। দাদু, আমি ড্রাগন ফ্রুট খাবো, নার্সকে ড্রাগন দিতে বলো।
ওই নার্স, আমার নাতির জন্য ড্রাগন নিয়ে আসো।
বাচ্চা, এই নে তোর ড্রাগন। এ দেখি অরিজিনাল ড্রাগন, পালাই পালাই।
নাতি, ফিডার খেয়ে নে।
এসব ফিডার খাওয়ার বয়স আমার নেই, আমার জন্য ললিপপ আনো।
নাতি, কি করছিস? ঝুলছিস কেন? তাড়াতাড়ি নিচে নেমে আয়।
না, আমি নিচে নামবো না। ইউটিউবে দেখেছি ঝুলাঝুলিতে লম্বা হওয়া যায়।
গাধার পিঠে চড়ে কোথায় যাচ্ছ?
আমার বাবাকে খুঁজছি, সে দুর্ঘটনা ঘটিয়ে পালিয়েছে।
কেন, সে কি করেছে?
মা আমার জন্মদিনের জন্য কেক বানিয়েছে, আর বাবা সেটা পুরোটা খেয়ে পালিয়েছে। বাড়িটা থাকার অযোগ্য করে ফেলেছে, যা করার আমাকেই করতে হবে। আজ তোদের বাসা তুস করে দিব, বুকের পাটা থাকলে আমারে আটকা।
এই নাতি, তুই মোবাইল ভাঙলি কেন?
না না, তুমি কথা কইবা না। ফেসবুকে ঢুকলে ফলো টু ফলো, 10 সেকেন্ডে ব্যাক টু ব্যাকের অত্যাচারে এই ফোন আমি আর রাখুম না। টাকা পয়সা কিচ্ছু নাই, তাই ড্রামে কইরা ইউরোপে ঢোকার ফন্দি করেছি। বিদায় বন্ধুরা।
এটা আমার এলাকা, আমার পারমিশন ছাড়া এখানে একটা পাখিও ওড়ে না, আর তুই প্রাসাদ বানিয়েছিস।
তোর ওই ছোট পা দিয়ে অনেক বড় লাথি দিয়েছিস, এর খেসারত তোকে দিতে হবে।
টাইটানিকের রোজোর মতো পোজ দে। অনেক খরচা কইরা জাহাজে উঠছি, ওই পোজ না দিয়া নামমু না। ওই নাতি, ছবি তোল।
টাইটানিকের পোজ দেওয়ার আগেই সমুদ্রে পড়বা। এই বয়সে এমন অনেক দুর্ঘটনার সাক্ষী আমি। দ্রুত নেমে আসো বলছি।
তুমি এত বড় শপিং কার্ট নিয়ে কোথায় যাচ্ছ?
কিছু কিনলে সাথে ফ্রি যেগুলো দেয়, আমি ওই ফ্রি গুলো নিতে যাচ্ছি।
তুমি শোরুমে কি করো?
আমার দাদা দাদি দুইজনেই টিকটকার, টাকার অভাব নাই, তাই নতুন বাইক নিতে এসেছি।
তুমি বাইক না নিয়ে চলে যাচ্ছ?